আমি তোমাকে কতখানি চাই। ঈশ্বর আল্লাহ বিধাতা জানি আমি তোমাকে।
আকবর, আকবর, সব উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ ওর কপালে এটাই লিখে রেখেছিল।
না আব্বাজান, না, আমি মানে না, আমি মানে না আব্বাজান। সব কিছু বলে তুমি আব্বাজান, তোমার লোভের পাপ পয় হইল আমার, আর জীবন গেল ওই মায়াটার।
আকবর, তুই আমি না, তুই আর আমি তো ভিন্ন না।
না আব্বাজান না, একটা একটা অনেক পাক। আমি রাস্তার পোলা, আমি রাস্তায় চলে যেতেছি আমার
মানে কোথায় যাবি
আব্বাজান, রাস্তায়।
আকবর? এই বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি আমি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, আব্বাজান তোমার জন্য করছো, তোমার জন্য। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি, আমি তো আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে এই যে আমার একটা কাপড়, তুমি আমারে বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি কোনোদিনও তা ধরি নাই। তুমি আমার এক লক্ষ টাকার পালং কিনা দিছো, তা আমার স্টোরে পড়ে রয়েছে। আব্বাজান, আমি কোনোদিন ঘুমাই নাই, আমি ফ্লোরে পাটে বিছিয়ে ঘুমাইছি। আব্বাজান, আমি তোমার মার্সিডিজ গাড়ি চালাইছি আব্বাজান, আব্বাজান তোমার কাজের জন্য। আমার আমার যা সম্পদ তা হইল এই দোতরা, এই দোতরা নিয়ে আমি চলে যাব।
আকবর,
আব্বাজান, তুমি আমারে ভালোবাসা দিয়েছিলা, একটা রাস্তার পোলারে আব্বাজান করার সুযোগ দিছে না। ছোট্ট আকবর রে আলী আকবর বানাইছিল। ছোট ছোট তুই আব্বা জানলে দেখিস, তুই আব্বা জানলে ছেড়ে চাস না, দেখে রাখিস আব্বা জানলে যেন কোনো কষ্ট না হয়। আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি আমার মাফ করে দেন, মাফ করে দেন।
আকবর, আকবর, আব্বা, আকবর ফিরান আব্বা, আব্বা চলে যাস আব্বা, ফিরান আব্বা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আবারও এই নতুন ভিডিও শুরু করেছি ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম স্টাইলের ভিডিও বানাইতেছি। আর মূল কথা হচ্ছে আমরা পুরনো স্মৃতিগুলা তুলে ধরার চেষ্টা করতেছি, এতটুকুই। আপনারা আবার কেউ মাইন্ডে নিয়েন না। আমরা পুরনো ছবিগুলা আবার দর্শকদের মাঝে হাজির করার চেষ্টা করছি। তো আমাদের মামা উনি কিছু বলো,
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি ভালো হয় সবাই দেখবেন। আমরা আসলে মূল উদ্দেশ্য হলো আগের চিত্রগুলো আমরা একটু ধরে নিতেছি, সবাই একটু ভিডিওগুলো দেখবেন আর আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন, এই আমি কামনা করি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন, উৎসাহটা বাড়বে। আমাদের এখনো মনিটাইজেশন হয়নি, আসেনি। ধন্যবাদ।